আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সামনে বরাবরের মতো নতুন আরেকটি ইসলামিক কন্টেন্ট নিয়ে হাজির হলাম। আমার আজকের ইসলামিক কন্টেন্টটি হচ্ছে বাঘা অলি শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি ও এক সুন্দরী রমণীর রহস্যময় ঘটনা নিয়ে। ইতিহাসে অলি আউলিয়া ও জ্ঞানীদের জীবনে এমন কিছু ঘটনা আছে যা শুধু উপদেশ নয়, বরং রহস্যময় গল্পের মতো মানুষের হৃদয় কাঁপিয়ে তোলে। তেমনই একটি ঘটনা বাঘা অলি শেখ সাদী রহমতুল্লাহি আলাইহির সঙ্গে জড়িয়ে আছে, যিনি ছিলেন বিশ্ববিখ্যাত কবি, জ্ঞানী ও দরবেশ। তার লেখা গুলিস্তান ও বুস্তান শুধু সাহিত্য নয়, বরং আধ্যাত্মিকতার গভীর প্রতিফলন। শুরুটা ছিল এক অদ্ভুত সাক্ষাতের মধ্য দিয়ে। একদিন রাতের বেলা শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি নির্জন পথে ধ্যানমগ্ন হয়ে হাঁটছিলেন। আকাশে পূর্ণিমার চাঁদ, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ তিনি দেখতে পেলেন এক সুন্দরী রমণী তার পথের পাশে দাঁড়িয়ে আছে। রমণীটির চোখে ছিল গভীর আকর্ষণ, ঠোঁটে অদ্ভুত হাসি, যেন চাঁদের আলো তার সৌন্দর্যের কাছে ম্লান হয়ে যাবে। রমণী ধীরে ধীরে এগিয়ে এসে বলল, হে শেখ সাদী, তোমার জ্ঞান, তোমার খ্যাতি ও তোমার আধ্যাত্মিকতার শক্তি আমি অনেক শুনেছি, কিন্তু আজ আমি চাই তুমি আমাকে তোমার প্রেম নিবেদন করো। শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি প্রথমে চুপ করে দাঁড়িয়ে রইলেন। তারপর তার মনে হলো এ কোনো সাধারণ নারী নয়, যেন এক অদৃশ্য শক্তি তার বিশ্বাস ও ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। রমণী তখন আরও কাছে এসে ফিসফিস করে বলল, মানুষ তোমাকে জ্ঞানী বলে, মানুষ তোমাকে অলি বলে, কিন্তু তোমার অন্তরের দুর্বলতা আমি প্রকাশ করতে চাই। যদি তুমি আমার সৌন্দর্যের সামনে নত হও, তবে জেনে রেখো তুমি আর সাধক নও, তুমি শুধু একজন সাধারণ মানুষ হয়ে যাবে। এই কথাগুলো যেন হৃদয়ের গভীরে আঘাত করল শেখ সাদী রহমতুল্লাহি আলাইহির।
শেখ সাদীর ভিতরে শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই, মানবিক দুর্বলতা বনাম আধ্যাত্মিক শক্তি। শেখ সাদী হঠাৎ চোখ বন্ধ করলেন এবং আল্লাহর নাম জপতে লাগলেন। তার ঠোঁট থেকে বের হলো, ইয়া আল্লাহ, আমাকে শয়তানের ফিতনা থেকে রক্ষা করো। চোখ খুলতেই তিনি দেখলেন সেই রমণীর সৌন্দর্য ভীষণ ভীতিকর রূপ ধারণ করেছে। তার চোখ লাল হয়ে উঠেছে, দাঁত বের হয়ে গেছে, মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে। শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি তখন বুঝতে পারলেন এটি কোনো মানুষ নয়, বরং শয়তানের পাঠানো একটি পরীক্ষা মাত্র। রমণী তখন চিৎকার করে বলে উঠল, তুমি আমাকে পরাজিত করলে শেখ সাদী, তুমি সেই সাধক যাকে ভাঙা যায় না, আজ আমি তোমার সামনে হেরে গেলাম। এই বলে রমণী ধোঁয়ার মতো মিলিয়ে গেল। চারপাশে আবার নেমে এলো অদ্ভুত নিস্তব্ধতা। শেখ সাদী বসে পড়লেন মাটিতে, তার চোখ ভিজে গেল অশ্রুতে। তিনি নিজেই নিজের কাছে বললেন, মানুষের সবচেয়ে বড় শত্রু বাইরের দুনিয়া নয়, বরং তার নিজের ভেতরের দুর্বলতা। যদি সেই দুর্বলতাকে জয় করা যায়, তবে আল্লাহর দরবারে সে সত্যিকারের বিজয়ী। পরে তিনি তার ছাত্র ও অনুসারীদের এই ঘটনার কথা ইঙ্গিতপূর্ণভাবে বলেছিলেন। তিনি শিক্ষা দিয়েছিলেন, সৌন্দর্য অনেক সময় শয়তানের ফাঁদ হতে পারে। প্রকৃত সাধক সেই যে নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখে। যে মানুষ দুনিয়ার প্রলোভনে আটকে যায়, সে আধ্যাত্মিকতার পথ হারায়। আজও ইতিহাসে এই ঘটনার পুরো সত্য কেউ জানে না। কেউ বলেন এটি ছিল বাস্তব অভিজ্ঞতা, আবার কেউ বলেন এটি শেখ সাদীর লেখা কাহিনীর মাধ্যমে এক আধ্যাত্মিক রূপক। তবে এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এর মধ্যে লুকিয়ে আছে গভীর রহস্য, মানুষের আত্মার পরীক্ষা ও আল্লাহর সাহায্যের প্রতিফলন। বাঘা অলি শেখ সাদী রহমতুল্লাহি আলাইহিও সেই সুন্দরী রমণীর গল্প শুধু একটি কাহিনী নয়, এটি মানুষের অন্তর্দ্বন্দ্ব ও নৈতিকতার প্রতিচ্ছবি। রহস্যময় এই ঘটনা আমাদের শেখায়, সত্যিকারের সৌন্দর্য হল আত্মার পবিত্রতা, আর আসল বিজয় হল নফসকে জয় করা।